বর্তমান এই কালের কবলিত সময়ে যে সময় আমরা উপস্থিত হয়েছি, এটা বড় কলহপ্রিয় সময়। নানান দোষে আজ পৃথিবীর প্রকৃতি বাতাবরণ বড় দূষণীয়। এইভাবে থাকব, একটু ধ্যান দিবেন। কলৌ দোষনিধ রাজয়ন্তী, কলি তাকেই বলে যেটা সর্বদা কলহপ্রিয়। এই কাল কবলিত কলহ এবং দোষের আকার হলো এই বর্তমান সময়। যদি জানতে চান দোষ কি, তবে ভাগবত বললেন মানুষের দোষের মধ্যে প্রথমেই বলা হয়েছে যে মানুষের ত্যাগ, সংযম, সত্যের প্রতি স্পৃহা, আকাঙ্ক্ষা কমে গেছে, মিথ্যা প্রবঞ্চনা জগৎকে ভুলিয়ে রেখেছে এবং মানুষের রুচি, মানুষের লক্ষ্য এগুলো বিনষ্ট বা নষ্টের পথে। মানুষ দুধ ঘি ফেরি করে বিক্রি হয়, গ্রাহক কম। মদ এক জায়গায় বিক্রি হয়, মানুষ লাইন দিয়ে কিনতে যায়। গোলস গলি গলি মে ফিরে সুরা বৈঠক বিকায়। এই মালা গাথা এখন বন্ধ করুন মায়েরা, পরে করুন। এখন এই মাকে বসতে বলুন, এই মাকে বসতে বলুন। শাস্ত্র বলছেন গোলস গলি গলি মে ফিরে সুরা বৈঠক বিকায়। তুলসীদাস গোস্বামী বলছেন উৎকৃষ্ট দুগ্ধ ঘৃত ফেরি করে বিক্রি হয়, গ্রাহক কম, কিন্তু মদ, ড্রাগ এগুলো এক জায়গায় বিক্রি হয়, মানুষ লাইন দিয়ে কেনে। মদ কিনতে গিয়ে মানুষ দরাদরি করে না, কিন্তু দুধ কিনতে গিয়ে দরাদরি করে। মিথ্যা জগৎকে ভুলিয়ে রেখেছে, সত্য বললেই আঘাত খেতে হয়, কষ্ট পেতে হয়। সাস কাহে তো মারে লাঠা ঝুটা জগত ভোলায়।
শাস্ত্র বলছেন মিথ্যা সমস্ত জগৎকে ভুলিয়ে রেখেছে, সত্য আজ বড় কঠোর পরীক্ষার সম্মুখীন। বর্তমান সময় মানুষের ভৌতিক উন্নতি হয়েছে, কিন্তু মানুষের মানবিক উন্নতি, মনুষ্যত্বের উন্নতি সীমিত হয়ে গেছে। রাস্তাঘাট, বিদ্যুৎ, প্রযুক্তি সবকিছু বেড়েছে। ভৌতিক উন্নতি মানে অর্থবিত্ত, ঘর বাড়ি, রাস্তাঘাট, অফিস আদালত সব বেড়েছে, কিন্তু মানুষের মনুষ্যত্ব, মানবতা ক্ষীণ হয়ে আসছে। একটি বিষয় একটু ধ্যান দিয়ে শুনুন। বর্তমান প্রযুক্তি তার উৎকর্ষতায় সবজিগুলো, ফলগুলো, দ্রব্যগুলো যাতে বিনষ্ট না হয়, পচে না যায়, এই জন্য ঠান্ডা ঘর, ফ্রিজ, কত কি আবিষ্কার হয়েছে, হয়েছে না? তো সবজি যাতে নষ্ট না হয়, ফসল যাতে নষ্ট না হয়, ফল যাতে নষ্ট না হয়, তার জন্য ঠান্ডা ঘর, ফ্রিজের অবস্থা। এমন কিছু আবিষ্কার হয়েছে কি যাতে মানুষের মনুষ্যত্ব, মানবতা নষ্ট না হয়, সেরকম একটা জায়গা তৈরি করা? ধ্যান দিয়ে শুনুন, বেশিক্ষণ আলোচনায় হয়তো আজ অধিবাস তো, সংক্ষিপ্ত আলোচনায় ধ্যান দিন। সবজি, আলু, পটল সুরক্ষার জন্য ঠান্ডা ঘর নির্মাণ হয়েছে, কিন্তু মানুষের মনুষ্যত্ব যাতে পচে না যায়, নষ্ট না হয়, সেরকম কিছু আবিষ্কার হয়েছে সে ঘর? আপনারা দেখবেন বর্তমান বিশ্বে দ্রুত যোগাযোগের জন্য রাস্তাঘাটগুলো পাকা হয়েছে, যাতে মানুষ নিরাপদে সহজে লক্ষ্যে পৌঁছাতে পারে। তা আমরা ভগবানের কাছে ফিরে যাব, নিজের উদ্ধার হব, এরকম রোড তৈরি হয়েছে তো? মানুষ তার জীবনের লক্ষ্য বস্তুতে পৌঁছাবে এরকম রোড হয়েছে তো? এই জন্য ভৌতিক উন্নতি অনেক হয়েছে, মানবিক উন্নতি, মনুষ্যত্বের উন্নতি পিছিয়েছে। রোড তৈরি করা হয় মানুষ সহজে যাতে তার লক্ষ্যে পৌঁছাতে পারে, অথচ মানুষ তার জীবনের যে লক্ষ্য, কি লক্ষ্য আমাদের? অর্থবিত্ত, সংসার, পদ প্রতিষ্ঠা, যশ খ্যাতি, এগুলো অর্জন করা। এগুলো করেও কি মানুষ শান্তি পেয়েছে?
বর্তমান আত্মহত্যার সংখ্যা বেশিরভাগই আমেরিকাতে। ওদের তো প্রাচুর্যের ভোগের অভাব নেই, কিন্তু হতাশার এবং আত্মহত্যার সংখ্যা আমেরিকাতেই বেশি। শুধু ভৌতিক রাস্তাঘাট, বাড়ি গাড়ি উন্নতি হলেই জীবনের প্রকৃত উন্নতি হয় না। মনুষ্যত্ব, মানবতা, আত্ম উন্নতিই হলো প্রকৃত উন্নতি, ওটাই থেমে গেছে। আচ্ছা, আমাদের লক্ষ্য কি? একজন হরিকথা শুনতে এসছে, এক দোকানদার তাকে উপহাস করে বলছেন, কোথায় যাচ্ছেন? পাঠে কি করতে যান? পাঠে কি করতে যান? লোকটি বুদ্ধিমান ছিল, তিনি উল্টে জিজ্ঞেস করছেন, আপনি দোকানদারি কেন করেন? তো বলছে, অর্থ রোজগারের জন্য। বলে, অর্থ রোজগার কেন করেন? বলে, অর্থ রোজগার করি পরিবারকে খাওয়াবো, নিজে খাবো বলে। বস্তুর তো দরকার, খেতে হবে, খাওয়াতে। বলে, খান কেন? বলছে, বারে মানুষ খায়, আহার করে বেঁচে থাকার জন্য। এবার প্রশ্ন করছে, বেঁচে আছেন কেন? যে এখন যদি আমাদের কাছে কেউ প্রশ্ন করে বেঁচে আছেন কেন, এর উত্তর কি? কর্ম করি অর্থ উপার্জনের জন্য, সে চাকরি, কৃষি, ব্যবসা যা হোক, অর্থ উপার্জন করি খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য। খাই কেন? বেঁচে থাকার জন্য। বেঁচে আছি কেন? এই প্রশ্নের উত্তর আমাদের ঋষিরা গীতা ভাগবতে দিয়ে গেছেন। মানুষের জীবনে বেঁচে থাকা, এই এই বাচ্চাগুলিকে সরিয়ে নাও না, কে এই এই ঠাকুরমা। আবার অনেকে কষ্ট পায়, বেটা বাচ্চা সরাতে বলছে কেন? ভাগবতে বাচ্চারা খুব বেমানান। শিশুরা গৃহে না থাকলে সে গৃহের অন্ধকারাচ্ছন্ন, দুঃখময়। শিশুরা দেবসুলভ শুদ্ধতা, সরলতায় আনন্দে ভরিয়ে রাখে, কিন্তু ভাগবতে শিশুদের খুব বেমানান। আবার কষ্ট পাবেন না, শিশুদের কেন সরানো হচ্ছে। এখানে নীরবতা চাই, এখানে অন্তর্মনা হওয়া চাই। তো আমরা যেটা বলছিলাম, বেঁচে আছি কেন, এই প্রশ্নের উত্তর একমাত্র ঈশ্বর লাভের জন্য, নিজেকে উদ্ধার করবার জন্য বেঁচে থাকা। আমরা উপার্জন বুঝি, উদ্ধার বুঝি না। সবাই জানে যে বেঁচে থাকতে গেলে উপার্জন করতে হবে, কিন্তু এইটুকু ধারণা নেই উপার্জন যেমন প্রয়োজন, নিজের উদ্ধারও প্রয়োজন। আমি সংসার করে যশ খ্যাতি অর্থবিত্ত সংসার করে গেলাম, কিন্তু মৃত্যুর পরে কোথায় যাব তা কি ঠিক হয়েছে? কি গতি হবে আমার? যদি মনে করেন মরে গেলে চিতায় বা কবরে দিলে সব শেষ, তাহলে ভুল করছেন।
আমাদের বর্তমান জীবনের কর্ম, বর্তমান জীবনের আদর্শ আপনার পরবর্তী গতির কারণ হবে। এরকম খুব সহজে ভেবে নেবেন না আমি আবার মানুষ হব, আবার ডাক্তার ইঞ্জিনিয়ার হব, আবার সুস্থ শরীর পাব। মনুষ্য জন্ম পেয়ে, জ্ঞান বিবেক পেয়ে, হরিনাম পেয়ে, সাধুসঙ্গ পেয়ে, গীতা ভাগবত পেয়েও যদি আপনি নিজের উদ্ধারের চেষ্টা না করেন, নিজের আত্মকল্যাণের চেষ্টা না করেন, তবে ন ভয়ন্ত অধঃপতস্থি, অবশ্যই নিচকুলে যেতে হবে, অধঃপতিত হতে হবে। আমাদের সনাতন বৈদিক সভ্যতা বলে জন্মান্তরবাদ। সেই রাজা ভরত, যার নামে আজকের ভারতবর্ষ, তপস্যা করতে করতে হরিণের চিন্তায় মৃত্যু হয়, সে হরিণ হয়ে জন্মালো। পরকাল বলে একটা জিনিস আছে, আমাদের কর্মের হিসাব বলে একটা জিনিস আছে, সেগুলো সতর্ক না হলে বড় ভুল হয়ে যাবে। ভুল তো হয়েই গেছে। তো বর্তমান প্রেক্ষাপটে মানুষের আদর্শ, নৈতিকতা, মানবিকতা, মনুষ্যত্ববোধ এর স্তরটি অনেক নিম্নগামী। জলের গতি যেমন নিম্ন দিকে, তো এই জন্য সারা পৃথিবীতে ভৌতিক উন্নতি হলেও, জাগতিক উন্নতি হলেও মানুষের জীবনে সন্তোষ আসেনি, শান্তি আসেনি। এর একটাই কারণ, শান্তি কিসে প্রাপ্ত হওয়া যায়, আমার আত্মা কি চায়, আত্ম উন্নতি, আত্মকল্যাণ, নিজের উদ্ধার কিভাবে হয়, এটি জানতে হয়। মায়ামুগ্ধ জীবের নাই শতকৃষ্ণ জ্ঞান। যারা মায়াতে মুগ্ধ হয়ে আছে, মায়াতে মুগ্ধ মানে এই শরীরটাকেই যারা আমি ভেবে আছে, যারা শরীরটাকেই আমি ভাবে, স্ত্রী পুত্রের প্রতি, কুটুম্বর প্রতি, অর্থবিত্তের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে যারা শরীরের সুখকেই সুখ মনে করে, ভাগবত বলে দিয়েছেন এ জাতীয় আত্মজ্ঞান শূন্য, এ জাতীয় চেতনা শূন্য মানুষ ধর্মহীনাবি পশুবি সমানা। তারা মানুষ হলেও এখনো মনুষ্যত্ব অর্জন করতে পারেনি, কারণ তাদের বিবেক, তাদের বিচার, তাদের জ্ঞান এগুলি প্রকাশিত হয়নি। এই জন্য ধর্মহীন ভক্তি, আত্মচেতন শূন্য ভক্তি, মানবিক জ্ঞান শূন্য মানুষকে পশুর সাথে ভগবত তুলনা করেছেন, ধর্মহীনাবি পশু বিসমানা। পশুরা খায়, আমরা খাই, পশুরা ঘুমায়, আমরাও ঘুমাই, পশুদের কাম কামনা বংশ বিস্তার করে, আমরাও করি, ওদেরও মৃত্যু আছে, আমাদেরও আছে, পার্থক্য কোথায়?
পার্থক্য হলো পশুর পশুত্ব ঘুচে না, আর মানুষ যদি মনুষ্যত্ব পেয়েও, বিবেক পেয়েও, বিচার পেয়েও সে নিজের আত্মকল্যাণের চেষ্টা না করে, তার দ্বারা জগতের কোনো কল্যাণ না হয়, শুধু খাওয়া পড়া ভোগ বিলাস স্ত্রীপুত্র টাকা অর্থ সম্পদ এই নিয়েই যারা জীবন কাটালো, ভাগবত বলছেন মানুষের আকার তারা পেয়েছে, অথচ তারা এখনো পশু স্তরে। এক দাদু তার নাতিকে প্রণাম করতে নিয়ে গেছে এক সাধুর কাছে। প্রণাম করে সাধু বলছে, ওকে কি আশীর্বাদ করব? দাদু বলছে, আশীর্বাদ করুন ও যেন মানুষ হতে পারে। সাধু হেসে বললেন, ও তো হাতি ঘোড়া না, দুই হাত পাওয়ালা মানুষ, ওকে আবার কি আশীর্বাদ করব যাতে মানুষ হয়? বললেন, হাত পা থাকলেও, মানুষের শরীর থাকলেও সে মানুষ না, আশীর্বাদ করুন যাতে প্রকৃত খাঁটি মানুষ হতে পারে, আদর্শবান মানুষ হতে পারে। তার মানে এই কথায় আমরা এটা বুঝলাম, হাত পা থাকলেও সে মানুষ, মনুষ্য পদবাচ্য এটা বলেনি জ্ঞানীরা। আপনার ভিতরে মানবিক কিছু মনুষ্যত্ব গুণাবলী থাকতে হবে, তবেই আপনি মানুষ। আকারে মানুষ হলে কি হবে? এই মনুষ্যত্ব অর্জন করা আমাদের শাস্ত্রের লক্ষ্য ছিল। সংসারে অতিরিক্ত আসক্তি এবং আমাদের দেখুন একটা কথা বলি, কোন শুকর কুকুর পশু পাখি জীবজন্তুর জন্য কোথাও ধর্মোপদেশের কথা বলা আছে? এরকম ভাগবত আসরের কথা বলা আছে? হরিনামের কথা নেই। তার কারণ ওরা ভোগ করতে এসেছে, ওদেরটা ভোগজনী। কিন্তু মানুষের জীবনটা শুধু ভোগের জন্য নয়, এই জন্য মানুষের জন্য প্রয়োজন হয়ে দাঁড়ায় হরিকথা, সাধুসঙ্গ, শাস্ত্র আলোচনা, তীর্থযাত্রা, হরিনাম গ্রহণ, সদাচার, এগুলি মানুষের দরকার, অন্য কোনো প্রাণীর এগুলো দরকার নাই। তার কারণ তারা তাদের ভোগ, তাদের যে পশুত্ব ধর্ম ত্যাগ করে না। এই জন্য পশু পাখির জন্য কোনো কোর্ট কাছারি বিচার সালিশ করা লাগে না। ওরা ওদের পশুত্বকে ওরা লঙ্ঘন করে না। এই জন্য ওদের জন্য ভাগবত উপদেশেরও প্রয়োজন নেই, হরিনামের প্রয়োজন নেই, কোর্ট কাছারিও লাগে না। মানুষের জন্য এগুলো কেন? মানুষকে তার জীবন গঠনে, তার চরিত্র গঠনে, তার আত্মোন্নয়নে শাস্ত্র বিধি দিয়েছে। সেই বিধি যদি না মানি, স্বেচ্ছাচারময় হয়ে যদি চলি, তাহলে এ জীবনের পরিণতি বড় ভয়াবহ হবে। পরকাল বলে যে শব্দটা শাস্ত্রে আছে, তাতে অবশ্যই অধোগতিতে যেতে হবে, পতন হতে হবে।
এই জন্য আসুন, এই নানান দোষের আকর, বর্তমান এই দোষময়, কলহময়, দ্বন্দ্বময়, সংঘাতময় পৃথিবীতে নিজে যে যেটুকু বেঁচে আছি, যে সময়টুকু সামনে পড়ে আছে তার সদ্ব্যবহার করি নাই, বড় ভুল হবে। ভুল তো হয়েই গেছে। সদ্ব্যবহার করবার জন্যই এই ভাগবত। ভাগবত হই হুল্লোড়, লোকজন, খাওয়া দাওয়া এগুলি না, আমার সঠিক পথটা রচনা করবার জন্য, আমার জীবনের আত্মকল্যাণের জন্যই ভাগবত। যারা এসেছেন ভাগ্যবান। ভগবানের বিশেষ কৃপা হলে হরিকথা শোনার ভাগ্য হয়, সাধুসঙ্গ করবার ভাগ্য হয়। আজকে আপনি এখানে আসেননি, আপনাকে কেউ কৃপা করে এখানে এনেছেন, আপনার কল্যাণ চান বিধায়, আর তিনি পরম প্রেমময় ভগবান। আপনার বুকে ব্যথা উঠতে পারত, বাড়িতে কোনো দুঃসংবাদ হতে পারত, এই পর্যন্ত আসতে গিয়েও আপনি আসতে পারতেন না। ঈশ্বর কোনো জীবের প্রতি যখন বিশেষ কৃপা করে তখন তাকে সাধুসঙ্গ করবার প্রেরণা দিয়ে দেয়। মানুষের জীবনে সাধুসঙ্গে একটি কথাই পরিবর্তন আনতে পারে, যদি সেই কথাটা হৃদয়ে শ্রদ্ধার সহিত আমরা গ্রহণ করি। তো শাস্ত্র কি বলছেন? বাকি সময়টুকু জীবনের আত্মকল্যাণের জন্য মহাপ্রভু শাস্ত্র থেকে একটি শ্লোক চয়ন করেছেন, যে শ্লোকটি দিয়েই আমরা ভাগবত শুভারম্ভ করেছি। কলৌ দোষ নিদে রাজায়ন্তী এক মহান গুণ। বলে তুমি তো সেই শুরু থেকে দোষের কথাই বলছো, কোনো গুণের কথা তো বললে না। আসলে আলোর প্রয়োজন আলোতে নয়, অন্ধকারে। আলোর সার্থকতা, আলোর প্রয়োজন অন্ধকারে। অন্ধকার ছাড়া আলোর কোনো প্রয়োজন আছে? তো অন্ধকারটা আগে বলে নিয়েছি, কারণ অন্ধকারেই আলোর প্রয়োজন। শাস্ত্রে এখানে বলছেন, কলি ঘোর তিমিরে গরসল জগজন ধর্ম কর্ম রহ দূর, অসাধনে চিন্তামণি বিধি মিলাইল আনি গোড়া বড় দয়ার ঠাকুর। এই শ্লোকটি ধ্যান দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। এই পয়েন্টটি মহাজনের। কলি ঘোর তিমিরে, অন্ধকারের কথা এই জন্য বলা হচ্ছে যে আলোর প্রয়োজন, অন্ধকারেই আলোর প্রয়োজন। সৎকে বোঝাতে গেলে অসৎকে পাশে রেখেই সৎ বোঝাতে হয়। জ্ঞানীকে নির্ণয় করতে গেলে অজ্ঞানীকে পাশে রেখেই জ্ঞানীর পরিচয় দিতে হয়।
তো এই জন্য আমরা অন্ধকারের কথা বলছি। অন্ধকারের ধর্ম কি জানো? অন্ধকারের ধর্ম বস্তুকে ঢেকে দেয়, আবৃত করে দেয়। গাঢ় অমনিষার অন্ধকারে নিজের হাতটাও দেখা যায় না। তেমনি বর্তমান এই কাল কবলিত সময়ে আমাদেরকে ঢেকে দিয়েছে একটা জিনিস, সেই জিনিসটা হলো আমি দেহ নই, আমি এই সংসারের স্ত্রী পুত্রের এদের চিরদিনের কেহ নয়, আমি চিন্ময় শাশ্বত সনাতন অব্যয় আত্মা, আমি ভগবানের নিত্য দাস, আমি ভগবানের একান্ত অংশ, তিনি অংশী। এই চেতনাটা ঢেকে দিয়েছে। অন্ধকার যেমন চারিদিকের বাতাবরণ বস্তুকে আবৃত করে ঢেকে দেয়, আমাদের তেমনি ধর্মীয় চেতনা, আধ্যাত্মিক চেতনা, ঈশ্বর ভজন সাধন না থাকায় এই ভোগময়, কামনাময়, প্রবৃত্তিময় অন্ধকারে আমরা আত্মাকে ঢেকে ফেলেছি, আমার জীবনের উদ্দেশ্যকে ঢেকে ফেলেছি। এই কলি ঘোর তিমিরে গরসল জগজন ধর্মকর্ম রহুদূর। যেটুকু ধর্মের নামে ধর্ম হচ্ছে সেগুলি আদৌ কি প্রকৃত ধর্ম হচ্ছে? একটু ধ্যান দিয়ে শুনুন। ধর্ম।